মুনাফিকরা বলছে, আরে আপনি তো মুকাল্লিদ হয়ে গেছেন, অন্ধবিশ্বাসী হয়ে গেছেন, এত আশ্চর্য ধরনের কথা বলছেন, আপনি বলছেন ঠিকই বলেছে। তখন হযরত আবু বকর বলছেন, এর চেয়ে যে দুই আশ্চর্য ধরনের সংবাদ বিশ্বনবীর মুখ দিয়ে শুনতে পান, আপনারা বিশ্বাস করে নিয়েন। আমি আবু বকর বিশ্বাস করে নিয়েছি। কেন বিশ্বাস করেছি? লিআন্না আইয়াতিয়া খাবরুস সামাই ওদওয়াতান ওয়া বুকরাতান, আকাশ থেকে সকাল সন্ধ্যা আল্লাহর নবীর কাছে ইনফরমেশন আসতে থাকেন, খবর আসতে থাকেন, তথ্যগুলো আসতে থাকেন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা তথ্য কোনোদিন জাতির সামনে উপস্থাপন করবেন না যে তথ্যটা আল্লাহ তাকে বলতে বলেন নাই। আল্লাহ যদি বলতে না বলেন তো ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা তথ্য জাতির সামনে বলবেন না। এবার আমি আপনাকে বলি, হযরত আবু বকর মানে কে? কে লোকটা? কোন ইমানদার লোক? খাদেম যদি ইনকাম করে মালিকের জন্য খাওয়া জায়েজ না না জায়েজ ভাই? জায়েজ। খাদেম ইনকাম করে নিয়ে আসতেন হযরত আবু বকরের জন্য। আল্লাহ রাসূল হযরত আবু বকর জিজ্ঞেস করতেন, এটা হালাল না হারাম পন্থা ইনকাম করেছ? খাদেম বলতো যে হালাল, তখন খেতেন, হারাম বললে ছেড়ে দিতেন। যতদিন হযরত আবু বকর জিজ্ঞেস করেছেন, খাদেম কোনোদিন হালাল হারাম বলেননি, সব দিন হালালই বলেছেন। একদিন যখন আপনি আমাকে বারবার যদি জালসায় ডাকেন, চারবার জালসায় ডেকেছেন ধরেন, চারবার ভালো ওয়াজ করেছি, একবার ওয়াজ খারাপ করতে পারি শেষের বেলায়, তো চারবার যদি ভালো ওয়াজ করি তো পঞ্চমবার বেলায় আপনার বিশ্বাস থাকবে না? থাকবে না? থাকবে। তো হযরত আবু বকর যতবার তার চাকরকে জিজ্ঞেস করেছে হালাল না হারাম, হালাল না হারাম, চাকর বলেছে হালাল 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 হালাল। তখন তার বিশ্বাস হয়ে গেছে। একদিন জিজ্ঞাসা ছাড়াই কয়েকটা খেজুর টেবিলে রাখা ছিল, তুলে মুখে ভরে দিয়েছে। আর যেমনই হযরত আবু বকর খেজুরটা খেয়েছে, চট করে তার খাদেম শাহাদাতের আঙুল তুলে দিয়েছে হযরত আবু বকরের দিকে। আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনার কাছে একটা প্রশ্ন আছে। হযরত আবু বকর বললেন, কি প্রশ্ন বাবু বলো? খাদেম বললেন, আমিরুল মুমিনিন, আপনি যতদিন আমার কাছে আমার উপার্জন খেয়েছেন, আমার ইনকাম করা জিনিস খেয়েছেন, আমাকে জিজ্ঞেস ছাড়া কোনোদিন খান নাই, আজকে কেন জিজ্ঞেস ছাড়া খেলেন? দয়া করে উত্তরটা দেবেন। আমিরুল মুমিনিন হযরত আবু বকর বললেন, তোমার কাছে আমার বিশ্বাস জন্মে গেছে তোমার উপরে, যতবার তোমাকে জিজ্ঞেস করেছি প্রত্যেকবার তুমি হালাল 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 হালালই বলেছ, কোনোদিন তুমি হারাম ইনকাম করোনি। আমার বিশ্বাসটা হলো এই যে আমি আমি আমার বিশ্বাসে ভেবেছি তুমি হালাল ছাড়া হারাম ইনকাম করবে না, তাই বিশ্বাস নিয়ে খেয়েছি। খাদেম বললেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, এটা হারাম ইনকাম, এটা হারাম ইনকাম, এটা হারাম ইনকাম। হযরত আবু বকর বললেন, আমি তো তোমার উপরে বিশ্বাস করে খেয়েছি, অতএব একটা জল এনে দাও। ওই জলকে হযরত আবু বকর পূর্ণ পান করে নিলেন, আর জলটাকে পূর্ণভাবে পেট ভর্তি করে পান করে নেওয়ার পরে এইভাবে জিহুব্বাতে আলা জিহুব্বাতে আঙুলটাকে ঢোকালেন, আর যা পেটের মধ্যে ছিল সব বমি করে ফেলে দিলেন। আবার পানি ঢোকালেন, আবার বমি করে দিলেন, আবার পানি ঢোকালেন, আবার বমি করে দিলেন। হযরত আবু বকর বললেন, একবার বমি করলেই যথেষ্ট ছিল, কিন্তু বারবার বমি করার পেছনে একটা কারণটা শুনে নাও। খেজুরের মিষ্টি তো দূরের কথা, খেজুরের আঁশ তো দূরের কথা, একটু হালাওয়াত, একটু মিষ্টতা যেন আমার পেটের ভেতরে না থাকে, খেজুরের কোনো আঁশ আমার পেটের ভেতরে না থাকে, হতে পারে ওই মিষ্টতাটুকুই আমাকে জাহান্নামে নিয়ে যেতে পারে। আমি হযরতে আবু বকর জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। ইমান দেখেন, ইমান কি জিনিস, ইসলাম কি জিনিস দেখেন, চিন্তা করেন। হযরত আবু বকর ঈমান দেখেন। আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি একদিন, তারা খোলাফায়ে রাশিদিনেরা পাহারা দিতেন দরজায় দরজায়, কে খেতে পেলো কে পেলো না, কোন লোকটা খেতে পাচ্ছে, কার অসহায়, কে কোন স্বামীর স্ত্রীর স্বামী মরে গেছে, এগুলো দেখে বেড়াতেন তারা। আর তারা সেই যুগের নেতা, চিন্তা করেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন একটা বাড়িকে টার্গেট করলেন, দেখলেন ওই বাড়ির যে বৃদ্ধা মহিলা, ওর স্বামী মারা গেছে বহুদিন আগে, বয়স প্রায় সত্তর প্লাস, আর সন্তান সন্ততি কেউ নাই। আমিরুল মুমিনিন হযরত উমর দরজার দিকে দেখছেন যে এই বাড়িতে যেতে হবে, এই বৃদ্ধা মহিলা কি খাচ্ছে, পেচ্ছাপ পায়খানা কোথায় করছে, তার পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে আসতে হবে। তাই তিনি ওই বাড়ির ভেতরে দরজায় সালাম দিলেন ফজরের নামাজ পড়ার পরে, আসসালামু আলাইকুম ইয়া উম্মি। বৃদ্ধা মহিলা বললেন, ওয়ালাইকুম সালাম। মা, আপনার স্বামী মারা গেছে আমি জানি, আপনার সন্তান সন্ততি নেই এটাও জানি, আমি আপনার খিদমত করতে এসেছি মা। বৃদ্ধা মহিলা বললেন, বাবা, একজন মানুষ এসেছিলেন, আমার পায়খানা পেচ্ছাপগুলোকে পরিষ্কার করে দিয়েছেন, আমার জামা কাপড়গুলোকে পরিষ্কার করে দিয়েছেন, আমাকে আবার নতুন জল তুলে দিয়েছেন, তারপরে এখান থেকে গেছে। হযরত ওমর বললেন, মা, লোকটা কে, যেই লোকটা আপনার খিদমত করতে এসেছিলেন? বৃদ্ধা মহিলা বললেন, কে এসেছিল এটা বলতে পারবো না, তবে কেন এসেছিল এটা বলতে পারবো। আমিরুল মুমিনিন হযরত ওমর বলছেন, কেন এসেছিল? বৃদ্ধা মহিলা বললেন, খিদমত করতে এসেছিল, পেচ্ছাপ পায়খানা পরিষ্কার করতে এসেছিল, কিন্তু লোকটাকে দেখতে পাইনি। কেন দেখতে পাইনি বাবা? আমি কিছুদিন থেকে দুই চোখের অন্ধ হয়ে গেছে, আমি চোখ দিয়ে দেখতে পাই না, যেহেতু চোখ দিয়ে দেখতে পাচ্ছি না, কি করে লোকটার চেহারা তোমার সামনে উপস্থাপন করব। আমি লোকটাকে দেখতে পাইনি, তবে লোকটা এসেছিলেন কেন এটা বলতে পারলাম, কে এসেছিল এটা বলার ক্ষমতা আবার নেই।
হযরতে ওমর ফজরের নামাজের আগে একদিন চলে গেলেন ওই বাড়িটাতে, আবার দেখলেন অবস্থা একই, আর অবস্থা কোনো পরিবর্তন নেই। আবার তিনি এশারের আগে গেলেন, তাহাজ্জুদের আগে গেলেন, তাহাজ্জুদের পরে গেলেন। একটাই বাক্য মহিলা বলছে, পরিষ্কার করে চলে গেছে। হযরত ওমর বলছেন, আহারে, আমি বারবার এই স্বামীহারা মেয়েটার খিদমত করতে আসছি, লোকটা কে খিদমত করে কখন চলে যাচ্ছে দেখতে পাই না। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আম্মা জান, কোন সময় আসলে দেখতে পাবো? বৃদ্ধা মহিলা বললেন, বাবা সময় ঠিক নেই, হতে পারে সকালবেলায় আসবা, না হলে সন্ধ্যাবেলায় আসবা। লোকটা দুইবার করে আসে, কিন্তু হযরতে উমরের সঙ্গে সাক্ষাৎ হয় না। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার দূর থেকে চোখটাকে ধরলেন। আসরের সালাত আদায় করার পর ওই বাড়ির দরজার দিকে দূরে একটু আড়াল করে থাকলেন, আত্মগোপন করে দরজার দিকে তাকিয়ে দেখছেন লোকটাকে। মাগরিবের ঠিক আজানের কিছুক্ষণ পূর্বে একটা লোক হাব্বা জব্বা পোশাক পরিধান করে ওই বৃদ্ধা মহিলার বাড়ির দিকে ঢুকছেন। লোকটা অন্য কোনো ব্যক্তি নন, তিনি হলেন মুসলিম জাহানের প্রথম খলিফা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার বলি, হযরত আবু বকরের ঈমান দেখলেন আপনারা? দেখলেন? এবার একটু আপনাকে দেখাই, ঈমান যেহেতু ওয়াজ করছি, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান। মুজিবুর রহমান পাঁচশত টাকা দিয়েছে, আল্লাহ দান তুমি সাদরে গ্রহণ করো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাই শেষ করে দেবো, আর দশ মিনিট থামেন, বেশি আপনাদের কষ্ট বিরক্ত দেবো না ইনশাআল্লাহ। ওই সাড়ে বারোটা বাজতে যাবে, শেষ করবো ইনশাআল্লাহ। রাত্রি জাগিয়ে বেশি কষ্ট আপনাদের দেবো না, একটু কিছু কথা বলছি হাদিস কোরআন, এগুলো শুনুন। হ্যাঁ, এবার বলছি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি কত বড় ইমানদার। একটা হাদিস, শুধু একটা হাদিস যথেষ্ট ইমানের ব্যাপারে, আপনি শুনুন ভালো করে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ফজরের সালাতের পর, এই হাদিসের সানাদ সহিহ, বিশুদ্ধ সানাদ, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে ইঙ্গিত করে বলছেন, ওহ সুবহানাল্লাহ, কি বলছেন? আল্লাহ রাসূল বলছেন, আজকে রাত্রে আমাকে আকাশে নিয়ে যাওয়া হয়েছিল, মানে আকাশ গেছিলাম স্বপ্নের মাধ্যমে, দেখি আকাশের ভেতরে এত সুন্দর জান্নাতের মধ্যে একটা ঘর, মা রাইতো কাবলাহু কাত, আমার জীবনে এত সুন্দর ঘর আমি উমার, আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন দেখিনি। আল্লাহু আকবার, কত সুন্দর! বলছে স্বর্ণ এবং রৌপ্য দ্বারা গঠিত ঘর, এত সুন্দর ঘর আমার জীবনে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন দেখিনি। এতামান্না কালবি, আমার অন্তরে চাইছিল, আকাঙ্ক্ষা জাগছিল আমার অন্তরের যে ঘরটা মনে হয় আমাকে দেওয়া হবে বসবাস করার জন্য। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরটাকে নেওয়ার জন্য আকাঙ্ক্ষিত, প্রত্যাশিত।
কাকে দেখি? আল্লাহ রাসূল বলছেন কাকে জিজ্ঞেস করবো এই ঘর সম্পর্কে? কাউকে দেখে পাচ্ছি না। দেখছি ঘরের পাশে একটা বৃদ্ধা মহিলা বসে আছে। আমি জিজ্ঞেস করলাম, ইয়া উম্মি লেমান হাদাল কসর, মা এই ঘরটা কার জন্য নির্মাণ করা হয়েছে? তখন ওই বৃদ্ধা মহিলা উত্তর দিচ্ছেন, লে রাজুলিম মিন আরব, এটা আরবের একটা মানুষের জন্য এই ঘর নির্মাণ করা হয়েছে। আচ্ছা বলেন তো, আল্লাহ রসুল কোন দেশের মানুষ ভাই? আরব দেশের। এটা আরবের একটা মানুষের জন্য নির্মাণ করা হয়েছে। তখন আল্লাহ রসুলের অন্তরটা বড় হয়েছে, তিনি বলছেন আনা আরবিউন, আনা আরবিউন, আনা আরবিউন লিমান হাদাল কাসার। বৃদ্ধা মা, আরে আমি তো আরবের মানুষ, আপনি বলেন না ঘরটা কার জন্য নির্মাণ করা হয়েছে? তখন ওই বৃদ্ধা মহিলা বলছেন রাজুলিম মিন কুরাইশ, হ্যাঁ আরবের মানুষ, তবে কুরাইশ বংশের লোকটা। আল্লাহ রসুল কোন বংশের ভাই? কুরাইশ বংশের। অন্তরটা বড় হয়ে বললেন আনা কুরাইশিউন, আনা কুরাইশিউন, আনা কুরাইশিউন লিমান হাদাল কাসার, মা আমি তো কুরাইশ বংশের, আমি তো আরবের মানুষ, বলুন না ঘরটা কার জন্য নির্মাণ করা হয়েছে? তখন ওই বৃদ্ধা মহিলা বলছেন,
ভাবি মমতাজ দিয়েছে।
আরে বাপরে, ওই মমতাজি নাকি যে মমতাজ হাত দিয়েছে?
না না।
মমতাজ বলে এক মহিলা সুন্দর দুটি পালা পলা দিয়েছে, আল্লাহ দান তুমি সাদর গ্রহণ করো। আল্লাহ যতদিন এই মা পৃথিবীতে বেঁচে থাকবে তুমি তাকে ইমানের অবস্থায় বাঁচিয়ে রাখো, মৃত্যুর সময় কালেমায়ে তাওহীদ বলার সুযোগ করে দিও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহ বারিক আলাইহি। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা আরে আমি তো কুরাইশ বংশের মানুষ, বলুন না ঘরটা কার জন্য নির্মাণ করা হয়েছে? তখন ওই বৃদ্ধা মহিলা তৃতীয় সেন্টেন্সে জবাব দিচ্ছেন, লিরাজুলিন মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুয়া উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনি কোথাকার মানুষ আমার জানা নেই, বারবার আমাকে প্রশ্ন করছেন, বারবার প্রশ্ন করছেন, বারবার প্রশ্ন করে বিরক্ত করছেন। তবে শুনে রেখে দেন, এই ঘরটা অন্য কোনো মানুষের জন্য নির্মাণ করা হয়নি। এই ঘরটা যার জন্য নির্মাণ করা হয়েছে সেই লোকটা হলো আরব দেশের কুরাইশ বংশের বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানী বিশিষ্ট মর্যাদা সম্পন্ন সাহাবী হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাসূল বললেন, উমর, আমার বড় মনের মধ্যে আকাঙ্ক্ষা জাগলো, উমর তোমার ঘরের ভেতরে একবার প্রবেশ করে দেখি ঘরটা ভিতরটা কেমন, কত সুন্দর, ঘরটা দেখার বড় শখ হচ্ছিল। কিন্তু উমর রে, তোমার ঘর তোমার পারমিশন ছাড়া কি করে ওই ঘরের ভেতরে প্রবেশ করতে পারি? আমিরুল মুমিনিন হযরতে উমর বললেন, আল্লাহ রাসূল, এ কথা বলে আপনি আমাকে দুঃখ দেবেন না, এ কথা বলে আপনি আমাকে পাপী করবেন না, এ কথা বলে আপনি আমাকে কষ্ট দেবেন না। আমি ওমর কোথায় চায়ের আড্ডায় পড়ে থাকতাম, কোথায় জুয়ার আড্ডায় পড়ে থাকতাম, কোথায় মদের আড্ডায় পড়ে থাকতাম, কোথায় অন্যায় অপকর্মের সঙ্গে লিপ্ত থাকতাম। আপনাকে পেয়েছি, আপনাকে পাওয়ার পরে মনে হচ্ছে ইসলাম পেয়েছি। আপনার মাধ্যমে ইসলাম পেয়ে মদের আড্ডা থেকে ফিরে এসেছি, জুয়ার আড্ডা থেকে ফিরে এসেছি, তাসের আড্ডা থেকে ফিরে এসেছি, আর সব কিছুকে ফিরে এসে ইসলাম সঠিকভাবে পেয়েছি। আপনি দেখে আসেননি, দুঃখ পেলাম, যদি দেখে আসতেন খুশি হতাম।